তাআলা এখানে একটা মহৎ উদ্দেশ্য রয়েছে। কি উদ্দেশ্যে আমাদেরকে পাঠানো? যেটা সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা স্পষ্টভাবে তুলে ধরেছেন। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলেছিল, এই পৃথিবী সৃষ্টির পূর্বে, মানব সৃষ্টির পূর্বে, যে আমি এই পৃথিবীতে আমার প্রতিনিধি, আমার খলিফা আমি পৃথিবীতে পাঠাবো, কি বলো তোমরা? তো ফেরেশতারা সেদিন আল্লাহ তাআলাকে বলেছিল, রব্বুল আলামিন, আপনি তো ইতিপূর্বে অনেক জাতিকে পৃথিবীতে পাঠিয়েছেন, জিন জাতি ছিল, তারা মারামারি, হানাহানি, রক্তপাত, ফাসাদ করেছিল। তা আপনি যেই জাতি, নতুন জাতি সৃষ্টি করতে চান, এরাও তো পৃথিবীতে মারামারি করবে। আমরাই তো আপনার গুণকীর্তন করতেছি, তাসবিহ পাঠ করতেছি, ইবাদত বন্দেগী করতেছি। তা আল্লাহ বলেছিলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন, নিশ্চয়ই আমি যা জানি তা তোমরা জানো না। তো আল্লাহ তাআলা ইতিপূর্বে যাদেরকে পাঠিয়েছেন সবাইকে শুধুমাত্র ইবাদতের জন্য, গোলামির জন্য পাঠিয়েছেন। কিন্তু আল্লাহ এই পৃথিবীতে মানুষকে ইবাদতের পাশাপাশি মহৎ একটা উদ্দেশ্য, সেটা হলো আল্লাহর জমিনে আল্লাহর খেলাফত প্রতিষ্ঠা করা। আল্লাহ তাআলা আমাদেরকে তার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছেন, আমরা আল্লাহ তাআলার প্রতিনিধিত্ব করব, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম করব, আল্লাহ তাআলার হুকুম প্রতিষ্ঠা করব, এজন্য আল্লাহ পাঠিয়েছেন। তো আর এই লক্ষ্য উদ্দেশ্যকে সামনে রেখে কিন্তু আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী রসুল আল্লাহ পাঠিয়েছেন, যারা হলো মডেল। মানুষদেরকে আল্লাহ তাআলা দেখিয়ে দিয়েছেন যে আমার এই নির্বাচিত মানুষ, এই যে আমি পাঠালাম, এর মতো তোমরা চলো, তোমরা এর মতো চলো, তাহলে আমার যে লক্ষ্য, এই লক্ষ্যে তোমরা পৌঁছতে পারবা। তো সর্বশেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, তাকেও আল্লাহ তাআলা আমাদের জন্য মডেল হিসাবে পাঠিয়েছেন যে আমার এই নবীকে পাঠাইলাম এবং তিনি হলেন সর্বশ্রেষ্ঠ মডেল। আমার এই নবীর মতো কইরা তোমরা যদি আমার কাছে আসতে পারো, তার সিরাত, তার অনুসরণ, তিনি যেভাবে চলছেন, যেভাবে বলছেন, যেভাবে চলতে বলছেন, এভাবে যদি আসতে পারো, তো আমার কাছে তোমরা পুরস্কার পাইবা। কারণ তিনি হলো আমার মনোনীত বান্দা, তিনি হলো আমার পছন্দের মানুষ।
এজন্য দেখবেন মানুষ তার পছন্দের যে ব্যক্তি তার মতো হতে চায়, কি বলেন, চায় কিনা? ছোট বাচ্চা, সে কিন্তু শুদ্ধ উচ্চারণ ঠিক মতো করতে পারে না। পানিকে কি বলে? মাম বলে বাচ্চারা, ঠিক না? তো মা বাবাও ওই সন্তানের মহাব্বতে পানিকে কি বলে? মাম বলে। জাব্বু মাম খাইবা বলে কি না? ছোট বাচ্চা দুধকে বলে দুদু, ঠিক না? তো মা বাবাও কি বলে? দুদু বলে, ওই বাচ্চার মহাব্বতে। এটাই দুনিয়ার নিয়ম, এটাই মহাব্বতের দাবি। তো আল্লাহ তাআলা নবী রসুল মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠাইছেন আর বলছেন যে তোমরা তাকে ভালোবাসো। স্বয়ং আল্লাহ বলে দিছেন। আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল, হে নবী আপনি বলুন তোমরা আল্লাহর অনুসরণ করো এবং রসুলের অনুসরণ করো। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, তোমরা যদি রসুলকে মোহাব্বত করতে পারো, অনুসরণ করতে পারো, তাহলে এটাই হলো আল্লাহর অনুসরণ। রসুলকে অনুসরণ করা মানে আল্লাহকে অনুসরণ করা। অন্য আয়াতে আল্লাহ বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি, আল্লাহকে ভালোবাসতে চাও তো আমার রসুলকে মোহাব্বত করো, অনুসরণ করো। তো রসুল আমাদের জন্য আদর্শ মডেল, তার প্রত্যেকটা কাজকর্ম আমাদের জন্য মডেল। তিনি আমাদেরকে শিখিয়েছেন কোন পথে চললে আমরা নাজাত পাবো, কোন পথে চললে আমরা মুক্তি পাবো, আমাদের আত্মা সমৃদ্ধ হবে। ওই পথটা আল্লাহ রসুল আমাদেরকে তার গোটা জিন্দিগির বাস্তব আমলের মাধ্যমে শিখায় গেছে। প্রত্যেকটা কাজ আল্লাহ রসুলের প্রত্যেকটা কাজ এমন যেটা অনুসরণ করলে ওই মানুষটা সমাজের কাছে ভালো হবে, রাষ্ট্রের কাছে ভালো হবে, আপন পর সব মানুষের কাছে ওই মানুষটা আদর্শ আর ভালো মানুষ বলে বিবেচিত হবে। কারণ আল্লাহ রসুল এমন আখলাক নিয়ে দুনিয়ায় এসেছেন। হাদিসে আল্লাহর হাবিব বলেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক, পৃথিবীতে যত উত্তম চরিত্র হতে পারে, সব উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য আল্লাহ আমাকে পাঠাইছেন। উত্তম চরিত্রের পূর্ণতা দেওয়ার জন্য। আল্লাহর হাবিবের চরিত্রটা কেমন ছিল? এজন্য ভাইয়েরা আমার, আল্লাহর হাবিবের প্রত্যেকটা দিক এমন, একজন মানুষের মধ্যে যত ধরনের গুণাবলী হতে পারে, যেমন লজ্জা, বিনয়, মানুষের প্রতি সহানুভূতি, মানুষের প্রতি ভালোবাসা, ছোটকে স্নেহ করা, বড়দেরকে শ্রদ্ধা করা, গাম্ভীর্যতা, স্থিরতা, ধৈর্য, সহনশীলতা, অন্যকে উপকার করা, এমন কোনো ভালো গুণের দিক বাকি নাই যেটা আল্লাহর রসুল আমাদেরকে শিখায়া যান নাই। বাস্তব প্র্যাকটিসের মাধ্যমে আল্লাহ রসুল আমাদেরকে শিখিয়েছেন। এর মধ্যে আল্লাহর হাবিবের আজকে দুটি গুণ নিয়ে আমি আলোচনা করব। একটি হলো আল্লাহর হাবিবের লজ্জা কেমন ছিল, আরেকটি হলো আল্লাহ রসুলের বিনয় কেমন ছিল। লজ্জা এমন একটা গুণ, আল্লাহর হাবিব বলেছেন, আল হায়াউ শু'বাতুম মিনাল ঈমান। লজ্জা হলো ঈমানের একটা বিশেষ শাখা। ঈমানের অনেকগুলা শাখা আছে। ঈমান আনছি, এজন্য আমরা মুমিন। ইসলাম গ্রহণ করেছি, এজন্য আমরা মুসলমান। তো ঈমান কাকে বলে? আল্লাহর হাবিব আমাদেরকে শিখিয়েছেন, ঈমান হলো আন তুমিনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির। আল্লাহর হাবিব বলেছেন, ঈমানের মোটা মোটা শাখাগুলো হলো, প্রধান শাখাগুলো হলো, তুমি আল্লাহর প্রতি ঈমান আনবা, রসুলের প্রতি ঈমান আনবা, আখিরাতের দিবসের প্রতি ঈমান আনবা। যেটা আমরা ছোটবেলায় মক্তবে পড়েছিলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এই ঈমান, এই যে কালেমা, এটার নাম কি? এটার নাম ইমানে মুফাসসাল। এটার নাম কি? ইমানে মুফাসসাল, বিস্তারিত ইমান। ছোটবেলায় আমরা কিন্তু পড়েছিলাম, এখন হয়তো অনেকে ভুলে গেছি, ঠিক না? এগুলা মনে রাখতে হবে, মাঝে মাঝে পড়তে হবে।
আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার প্রতি, আল্লাহর কিতাবের প্রতি, আল্লাহর ফেরেশতাদের প্রতি, আল্লাহর নবীগণের প্রতি, রসুলগণের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের দিবসের প্রতি ঈমান আনলাম। এই পৃথিবী শেষ নয়।